এই বিদ্যালয়গুলিকে সরকার ধাপে ধাপে বিভিন্নভাবে আর্থিক সহায়তা দিয়ে আসছে, রেজিস্ট্রেশন করেছে এবং 13 সালে একটি ঘোষণা দিয়েছে 9 জানুয়ারি যে বাংলাদেশে আর কোনো বেসরকারি প্রাথমিক বিদ্যালয় থাকবে না। সেই লক্ষ্যে 13 সালের ঘোষণায় ছিল, তখন পরিসংখ্যান করে এনেছে 30,000-এর অধিক বিদ্যালয়। অথচ তিন ধাপে যখন বিদ্যালয় করা হয়, তৃতীয় ধাপে গিয়ে প্রায় 4,500-এর অধিক বিদ্যালয় জাতীয়করণ থেকে বাদ করে আপাতত মানে ওই বিদ্যালয়গুলি করে নাই। অথচ বিদ্যালয়গুলি এক সেই থেকেই চলমান, সেই পূর্ব থেকে চলমান এবং সেই বিদ্যালয় থেকে সমাপনী দেয়। সেখানে ছাত্রছাত্রী আছে, শিক্ষক আছেন, তারা সরকারি বিদ্যালয়ের মতো বই নেয়, শুধু বই নেওয়ার সুযোগটা পায়, শিক্ষার্থীরা উপবৃত্তি পায় না, শিক্ষকরা একটি টাকাও পায় না। তারপর আমরা যখন দেখলাম যে আমরা তৃতীয় ধাপের যোগ্য বিদ্যালয়গুলি 26,193টি বিদ্যালয়ের মতো যোগ্য, কিন্তু আমরা তৃতীয় ধাপে যখন জাতীয়করণ পাই নাই, সেই দিন থেকে আমরা, তারপর থেকে আমরা বিভিন্ন অবস্থান কর্মসূচি, মানববন্ধন, স্মারকলিপি, বিভিন্ন জেলা উপজেলা প্রধান উপদেষ্টা, প্রধানমন্ত্রীর কার্যালয়, অধিদপ্তর, সচিবালয়, সব জায়গায় আমরা যোগাযোগ করি এবং অনশন অবস্থান আমরা মানববন্ধন বিভিন্নভাবে করে আসছি। এবং বিগত দিনে সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ মাঠে এসে 18 সালে আমাদের একবার 56 দিনের অবস্থান কর্মসূচিতে আশ্বস্ত করে গেছেন যে আপনাদের বিদ্যালয়গুলি যৌক্তিক, যেহেতু আপনাদের বিদ্যালয়গুলি পরিসংখ্যান করে আমাদের অধিদপ্তরে মন্ত্রণালয় আছে এবং আপনাদের বিদ্যালয়গুলি চলমান আছে, যার কারণে আপনাদের বিদ্যালয়গুলি আমরা দ্রুত আমরা জাতীয়করণের করার ব্যবস্থা নিব 6 মাসের মধ্যে, এটা বলে আমাদেরকে পাঠিয়ে দেয়। এবং আকরাম আল হাসান স্যার তখন উনি অবসরে যাওয়ার কিছুদিন আগে 6/6/2020 সালে একটি প্রজ্ঞাপন লিখে যায় যে আপাতত আর কোনো বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ করা হবে না। সেই কথা লিখে যাওয়ার পরে আমাদের বিদ্যালয়গুলি আবার একটা ধাক্কায় পড়ে যায়, আমরা আবার অবহেলায় পড়ে যাই এবং আমরা ওই বিদ্যালয়ের শিক্ষকগণ অনেক কষ্টে মানবতার জীবনযাপন করি এবং আমরা আবার বিভিন্নভাবে আবার সরকারকে মানববন্ধন করে, অনশন অবস্থান করে আমরা বিভিন্নভাবে রাজপথে এসে দাবি দেওয়ার কথা তুলে ধরি। বিগত দিনে আমরা যতবার আমাদের বিদ্যালয় জাতীয়করণ করতে এসেছি, তত আমরা সবসময় শান্তিপূর্ণ অবস্থান করেছি, আমরা কখনো কোনো বিশৃঙ্খলা করি নাই। তারপরে আপনারা জানেন 24-এর ছাত্র গণ অভ্যুত্থান, জুলাই আগস্টের ছাত্র গণ অভ্যুত্থান, বৈষম্যের শিকার, বৈষম্য বিরোধী আন্দোলন, বিপ্লবে দেশ গঠন হয়েছে। আমরা এই বিদ্যালয়গুলি বৈষম্যের শিকার। যেহেতু আমরা 26,193টি বিদ্যালয় সরকার ঘোষণা করেছে জাতীয়করণ করেছে, আমরা তাদের মতো যোগ্য প্রায় 4,500 বিদ্যালয়, সেই বিদ্যালয়গুলিকে এখনো জাতীয়করণ করেন নাই, যার কারণে আমরা এই বর্তমান অন্তর্বর্তী সরকারের সময়ে বিভিন্নভাবে আমরা মন্ত্রণালয় অভিমুখে আমরা অবস্থান নিয়েছিলাম, আমরা অধিদপ্তরে অবস্থান নিয়েছি, ওখান থেকেও আমাদের বলছে আমাদের জন্য কিছু করবে, কিন্তু বাস্তবায়ন করতে পারে নাই। তারপর আমরা প্রধান উপদেষ্টার কাছে গত মাসের 25/1 এবং 26/1, 27/1, 27 আমরা 3 দিনের অবস্থানে ছিলাম। 27 তারিখে আমরা পদযাত্রা করি যমুনার উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে যাওয়া শুরু করি। তখন আমাদের প্রশাসন আমাদেরকে বাধা দেয় এবং আমাদের প্রশাসনের ক্ষমতায় তাদের কাছে আমাদের নিয়ে যায়। তখন প্রধান উপদেষ্টার একান্ত পিএস সাব্বির আহমেদ স্যার আমাদের সাথে দেখা করেন এবং আমাদেরকে আশ্বস্ত করেন যে আগামী 7 কর্মদিবসের মধ্যে আপনাদের বিদ্যালয়গুলির জন্য আমরা একটা চিঠি করে মিনিস্ট্রিতে পাঠাবো। এবং ওনারা আমাদের ওনাদের সেই কথাটা রেখেছেন এবং ওনারা 3/2/25 তারিখে একটি চিঠি প্রেরণ করেন এবং আমাদের মহাসচিবদের কাছে, কেন্দ্রীয় বেসরকারি কেন্দ্রীয় কমিটির মহাসচিব ফিরোজউদ্দিন স্যারের কাছে ওনার হোয়াটসঅ্যাপে দিয়ে দেয় যে আপনাদের জন্য এই চিঠিটা প্রেরণ করেছি। সেই থেকে আমরা সচিবালয়ে যোগাযোগ করি, বিভিন্নভাবে যোগাযোগ করতে করতে আমরা আজকে আমরা তারপর চিন্তা করলাম যে যেহেতু সচিবালয় সেই চিঠিটা উত্তর দিতে দেরি করতেছে, সময় নিতেছে, সময় চাচ্ছে, যার কারণে আমরা 16 তারিখে আবার লাগাতার অবস্থান কর্মসূচি নিয়েছি। আপনারা জানেন বিগত দিনে 16 তারিখের অবস্থান কর্মসূচি বিভিন্ন পত্রিকা, বিভিন্ন টিভি চ্যানেল, রাতেও আমাদের একটা দেশ টিভি আমাদের সাক্ষাৎকার নিয়ে গেছে, লাইভ প্রচার করছে। সেখানে আমাদের রাতে এসে, রাতেও শিক্ষকরা যেহেতু এখানে থাকে, একটি সংস্থা রাতে খাবার দিয়ে যায়, শিক্ষকেরা কষ্টে, অতি কষ্টে কুকুর বিড়ালের মতো এই রাস্তায় আছে, সেটা খবরটা আমাদের গত বৃহস্পতিবার আমরা আবার সচিবালয়ের যাত্রা শুরু করি, পদযাত্রা, যে যেহেতু চিঠিটা এখনো কেন হয় না। তখন আমরা যখন যাই তখন প্রশাসন আমাদেরকে বলে যে আপনার আমাদেরকে নিয়ে যায় ওখানে, ওখানে গেলে পর ওনারা আমাদের আজকের দিনে সময় দিয়েছে। তাই আমরা আজকে ওনাদের কাছে গিয়ে জানতে পারলাম যে স্যার আমাদের নিয়ে সেই চিঠিটা ওনারা মোটামুটি রেডি করা হয়ে গেছে, এখন ওনারা আগামী কালকের মধ্যে হয়তো চিঠিটা প্রেরণ করবে এবং আমাদের পক্ষে করবে, যার কারণে সেই কথাটা শুনে আমরা আশ্বস্ত হয়েছি। এবং আমাদের এই শিক্ষকগণ এখানে কষ্ট করে, সেখানে কিছু স্যারদের ভিডিও ফুটেজ দেখানো হয়েছে এবং আমরা তখন ওখানে কান্না আমরা জি
খবর শুনে বার্তা নিয়ে আপনারা যেতে চাচ্ছেন।
হ্যাঁ।
16 তারিখ থেকে বিরতিহীন অবস্থানে
জি জি জি
আর আশ্বস্ত হবেন, ওই খবর নিয়ে ফিরবেন।
জি, আমরা চিঠিটা যখন নিজের চোখে দেখব তারপরে আমরা যাব। আমরা স্যারকে বলে আসছি, স্যার বলছে যে হ্যাঁ আপনাদের যে চিঠি আছে, আর স্যার এটাও বলেছেন যে 26,193টা বিদ্যালয় করে কেন 4,500 বিদ্যালয়কে এত কষ্ট করলো না, এটাও স্যাররা নিজেরা বললো। তা স্যাররা যেহেতু আমাদের পক্ষে আছেন, আমরা আশা করি ইনশাল্লাহ, আমরা বিশ্বাস করি ইনশাল্লাহ আমাদের পক্ষে চিঠিটা হবে। আগামী বুধবারের মধ্যে আমরা একটা সুখবর পাবো, আমরা আশাবাদী। এবং আমরা স্যারকে বলে আসছি যে স্যার আমাদের শিক্ষকগণ এখানে রাস্তায় আছে, রাজপথে আছে, আমরা এই সুখবর না নিয়ে যাব না, যেহেতু আমরা আমাদের পরিবারের কাছে আমরা এখন অবহেলিত, আমরা শিক্ষক, আমাদের বয়স শেষ, আমরা আর অন্য কোনো পেশায় যেতে পারি না, যেহেতু আমরা বিগত দিন চাকরি করেছি অনেক দূর আগে। আমরা এখানে আপনারা দেখেন, এখানে আমরা কিন্তু যখন আমরা কথা বলছি, ওখানে যে কথা বলে আসছি, জি, আমরা চিঠি না নিয়ে বাড়ি যাব না। এখানে কিন্তু প্রধান শিক্ষা উপদেষ্টা পিএস স্যারও এখানে একটু আগে এসেছিল। যখন আমরা দেখলাম যে শিক্ষা উপদেষ্টা পিএস স্যার আসছে, আমি যখন বললাম ওই স্যার আসছে, স্যার আসতে এখান থেকে চলে গেছে। অতএব তারা কিন্তু আমাদেরকে দেখতে পারছেন প্রতিনিয়ত। আমাদের সংবাদ, এই সংবাদকর্মী ভাইরা যে প্রচার করতেছেন, তারা কিন্তু এই প্রচার সংবাদগুলো আমাদের দেখছেন এবং আমাদের পক্ষে তারা কাজ করবেন। তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা যদি এই বিদ্যালয়গুলি জাতীয়করণ হয়, আমরা বিগত দিনের দুঃখ কষ্ট ভুলে এই সচিব বর্তমান, আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে, আমরা বর্তমানে কর্মকর্তাদেরকে, আমাদের পরিবার সবাই আমরা দোয়া করব যে তাদের যেন জীবনে যদি কোনো গুনাহ করে থাকে তাদের আল্লাহ যেন মাফ করে দেয়। আমরা তাদের সবাইকে, আমরা এই ঋণ কখনো ভুলবো না, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ থাকবো। ধন্যবাদ সবাইকে। তামান্না ইয়াসমিন, কেন্দ্রীয় কমিটি মহিলা সম্পাদক।